ভিডিও করেছিলাম দেওয়ানি কার্যবিধির সাম্প্রতিক সংশোধন যেটা প্রস্তাবিত করা হয়েছে, অর্থাৎ 2025 সালে প্রস্তাব করা হয়েছে যে এই জায়গাগুলির ত্রুটিগুলি একটু সারানো প্রয়োজন। সে প্রস্তাবিত তালিকারই অংশ হিসাবে আমরা প্রথম পর্বটি করেছিলাম। আজকে মূলত আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্বের পরিবর্তন যদি আমরা দেখার চেষ্টা করি, আদেশ 17-র পর আমরা যাব 18 আদেশের বিধি 4-এর সাথে, আগে বিধি 4 পর্যন্ত ছিল, এখন 4-এর সাথে 4-এর ক যুক্ত হয়েছে। সেখানে নর্মালি আমরা মামলার বিষয়গুলো সম্পর্কে যে বিষয়গুলো একেবারে ছিল না, এটা নতুন করে সংযোজন পরিবর্তন না, কিন্তু এই বিধিটাতে 4-এর ক নামে নতুন একটা বিধি এসেছে। সেখানে বলা হচ্ছে বাদী বিবাদী মামলার বিষয় মৌখিকভাবে উপস্থাপন করবেন, সেক্ষেত্রে খণ্ডন করা লাগবে না। এটা কীরকম? বাদী যখন মামলা দায়ের করে, বিবাদী যখন জবাব দেয়, তখন আবার যখন কাঠগড়ায় আসে তখন আবার এগুলিকে বিবাদী বাদী এটা প্রশ্ন উত্তর, বাদী তার বক্তব্য বলে এবং বিবাদীকে এটা খণ্ডন করতে হয়। বলছে যে এটা জাস্ট মৌখিকভাবে উপস্থাপন করবে, আর বিবাদী তো জবাবে বলেছে, তাকে আলাদা করে খণ্ডন করার প্রয়োজন পড়বে না। এটা হলো বিধি 18-র 4-এর মধ্যে 4-এর ক নামে যোগ হয়েছে। তাহলে আমরা কি জানলাম এখন থেকে? যদি এটা প্রস্তাবিত আকারে পাশ হয় তাহলে আমাদের তখন বাদী কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে আর কাউন্টার দিয়ে ওই আর্জির বিষয়বস্তুকে নিয়ে খণ্ডন সংক্রান্ত বিষয়গুলির মধ্যে যাবে না, কারণ ওগুলি মৌখিকভাবে বললেই চলবে। এরপর 18 আদেশে 20 বিধিতে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে একজন জজ সাহেব কয়টা মামলা চূড়ান্ত শুনানি পর্যায়ে যখন থাকে, জজ সাহেব কয়টা শুনানি শুনবেন। আগে ছিল যেমন দুইটা আংশিক শোনা হয়েছে এরকম সহ টোটাল 5টা মামলা উনি শুনবেন। এইবার ব্যাপারটাকে একটু ভিন্ন রকম করে আদালত বলে দিচ্ছে যে এটা আসলে আদালতের ইচ্ছা মতো, যে আদালত বেশি কাজ করতে পারতে চায়, বেশি কাজ করতে আগ্রহী, সে আরও বেশি মামলা শুনানি করুক, সমস্যা নেই। নর্মালি দুইটা থেকে মানে মিনিমাম দুইটা আংশিক শোনা হয়েছে আগের দিন, আগের ডেটে, ওইটা সহ টোটাল 5টা না, এরকমটা না, এটা বিচারকদের কর্মদক্ষতার বিষয়গুলি আসবে এখানে। এরপর হচ্ছে আদেশ 21 বিধি 10-এর ক, সেখানে একটা ব্যাপার ছিল যে ডিক্রি জারির জন্য তো আলাদা আবেদন করতে হতো, মামলায় জয়লাভ করলে তো আপনি রায় পেলেন, ডিক্রি পেলেন, কিন্তু তার জন্য আবার ডিক্রি জারির জন্য আবেদন করতে হতো। এইবার নতুন করে এখানে বলা হচ্ছে যে মামলার মধ্যে আবেদন করে দেওয়া যাবে, আলাদা করে আবার ডিক্রি জারির জন্য আবেদন করার মতো দরকার থাকছে না, তারপর 21 আদেশের 30 বিধি তো ছিল, 30 বিধির সাথে 30 ক নামে একটা বিধি করে টোটাল নতুন একটা বিষয়ের অবতারণা করা হয়েছে, যেটা কখনোই আগে ছিল না। আমি আবারও বলছি, এগুলো কিন্তু প্রস্তাবিত, পাশ হলে তখন আমরা ফাইনালাইজ করতে পারবো, তবে সম্ভাবনা আছে এগুলি পাশ হওয়ার। কীরকম বিষয়টা অ্যাড হয়েছে, যেমন অর্থ সংক্রান্ত মামলা, অর্থাৎ টাকার মামলা, অর্থাৎ মানি স্যুট যে মামলাগুলি আছে, টাকা নিয়ে যে মামলাগুলি হয়, টাকা নিয়ে পাওনা দেওয়ানার মামলা যেগুলি হয়, ব্যাংক মামলা করে দায়ের করে এই জাতীয় বিষয়গুলি তো অর্থ রিলেটেড, সেটাকে বলে অর্থ সংক্রান্ত মামলা। সেই মামলায় ডিক্রি জারি আদালতের জরিমানার মতন আদায় করা যাবে। ডিক্রি জারি করে তাহলে আদালত জরিমানা যেভাবে আদায় করে, এমন ডিক্রি জারি করে যদি টাকার মামলা সেটা জরিমানার মতন যেভাবে আদায় করা যায়, ব্যক্তির মামলার ক্ষেত্রে জরিমানার মতন আদায় করা যাবে। অবশ্য সে ব্যক্তি যদি 25% ট্যাক্স বা কর যেটাই আসুক, মানে তার জন্য যে 25% যদি জমা দেয়, এটার আমরা যেমন যে টাকাটাকে ধরবে আর কি, মানে ইন্টারেস্ট সহ যেভাবেই ধরবে, সহজ কথা তো হচ্ছে ইন্টারেস্ট সহই যে টাকাটাই ধরুক, সে টাকাটা 25% টাকা জমা না দিলে তাকে জামিনই দিবে না। দেওয়ানি মামলা কিন্তু তাকে জামিন দিবে না, জরিমানা মতন তাকে ভিতরে রেখে আদায় করবে। 25% দিলে জামিন দিয়ে দিবে, অর্থাৎ যেই টাকাটা রায় আসবে, মনে করেন 4 কোটি টাকা আসছে, 1 কোটি টাকা জমা দিলে তাকে জামিনটা দিয়ে দিবে। এরপর 21 আদেশের বিধি 39-এর বিষয়টা তো আমরা আগে আলোচনা করেছিলাম আগের ভিডিওতে, যে খোরাকি ভাতার একটা বিষয়, খোরাকি ভাতার বিষয়টা ওই জায়গা থেকে ক্যান্সেল হয়ে গেছে, আর এখানটা বিধিতে লেখা ছিল সেটা অটোমেটিক ক্যান্সেল হয়ে গেছে। এর মাধ্যমে আমরা মূলত দেওয়ানি কার্যবিধির দ্বিতীয় পর্ব পর্যন্ত সংশোধন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী আরেকটা ভিডিও হবে, যে ভিডিওতে আমরা মূলত পর্ব 3-এর মাধ্যমে আরও কী কী পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে সেই বিষয়গুলিকে আলোচনা করব। এতক্ষণ বক্তব্য শুনেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।